হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে 50 টাকা গজের নেট কালেকশন, যেগুলো আপনি নিতে হবে।
যা নেবেন 50 টাকা, তাই না?
হ্যাঁ, খুবই দ্রুত নিতে হবে। এর ভিতরে একটা ধামাকা আছে, সে ধামাকাগুলো একটু দেখাই দিই, কারণ এখানে আমাদের কাছে 2.5 গজ, 2 গজ, 3 গজ এরকম ভাবে কিছু কাপড় আমরা ছোট ছোট যেগুলো কাপড় এগুলো প্যাকেজ করছি, এগুলো 50 গজ করে কাপড় আছে।
যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যারা নিতে চান এই 50 গজ কাপড় পাওয়া যাবেন মাত্র 2000 টাকাতে। সবগুলো কালারই কিন্তু মিক্সড করা আছে। এখানে তিনটা প্যাকেজ আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই। এই প্যাকেজে থাকছে দেখেন অনেকগুলো কালার, আপনি স্ক্রিনশট দিবেন। এটার প্রাইস থাকবে 2000, এটার প্রাইস থাকবে 2000 টাকা। আর এটার জি জি এটার প্রাইসটাও থাকবে 2000 টাকা, ঠিক আছে।
এটা ব্যবসায়ীদের জন্য জরুরি না, ব্যবসায়ীরা
আর যাই তিনটা প্যাকেজ নেবেন তার জন্য 5500 টাকা, যাই তিনটা প্যাকেজ একসঙ্গে নেবেন তার জন্য 5500। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
আর এগুলো যারা গজ নেবেন তাদের জন্য গজ থাকবে মাত্র 50 টাকা গজ। নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করবেন। শুধু কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন আর স্ক্রিনশট দেবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনলি 50 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখে যারা রেগুলার কেনাকাটা করে, যারা রেগুলার নেন তারা শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
পুরাতন কাস্টমারের জন্য ক্যাশ অন ডেলিভারি, পুরাতন কাস্টমার। জি।
ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু ভাইয়াদের এখানে বিভিন্ন আরও গজ কাপড় আছে। আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। দেখেন, স্ক্রিনশট দেওয়ার মতো সময় শুধু ভাইয়ারা দিচ্ছে। যেটাই নেবেন 50 টাকা গজ, অনলি 50। একদম হোম ডেলিভারি নিতে পারছেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এই ভিডিওতে মনে করেন যে প্রায় 200-250 গজ কাপড় আছে। মানে এইগুলো যে 50 টাকা গজের কাপড় দেখাচ্ছি, এগুলোতে 300-350 গজ কাপড় হবে সব মিলা। যারা এই কাপড়টা পুরো প্যাকেজ ধরে নেবেন তাদের জন্য 40 টাকা গজ। মানে ভিডিওতে যা আছে সবই নিতে হবে, 40 টাকা গজ। এখানে 300-350 গজ কাপড় আছে। যারা আসলে ব্যবসায়িক মানুষ আছেন এই দামে কিন্তু কাপড় পাবেন না। এগুলো
এই ভিডিও শেষে কিন্তু আরো একটা অফার আছে, সেটাও আপনারা দেখতে পাবেন।
আমি আপনাদেরকে বলে দিই, এগুলো কাপড়ে কিন্তু কোনো আপনি ছেঁড়া ফাটা দাগ পাবেন না। এগুলো জাস্ট কাপড় আমাদের আনসেটিং হয়ে গেছে, আর এগুলো কোনো ডিজাইন নাই, এগুলো এক একটা এক এক ডিজাইন।
ইনটেক
আর কালারগুলো আর এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো। এগুলো আমাদের বাসায় কিন্তু কালেকশন ছিল, এগুলো আমরা 150 টাকা 200 টাকা গজও সেল করছি। সেই কাপড়গুলো এখন অফারে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমাদের আনসেটিং হয়ে যাওয়ার কারণে আমরা এগুলোর দাম একদম লো প্রাইসে দিয়ে দিচ্ছি।
দেখেন মাত্র ৫০ টাকা পার গজ, যেটাই নিবেন অনলি ৫০।
দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন।
এই দামে কাপড় আপনি সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন না। দেখেন
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর, সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যেইটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি,
মাত্র ৫০ টাকা গজ। আর এই কাপড়গুলো আপনি ১০ গজ কাপড় নিলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন মানে যে কোনো কাপড় থেকে ১০ গজ নিলে হবে।
মাত্র ৫০ টাকা পার গজ।
আর এখানে কিছু কাতান আছে।
এই যে লাস্ট অফার, এই কাতানের ওড়নাগুলো কত করে দিচ্ছেন?
জি জি, এগুলো এখন দিয়ে দিচ্ছি মাত্র ২০০ টাকা পিস।
মাত্র ২০০। দেখেন কয়েকটা কালার আছে, যার যে তিনটা চারটা চারটা ওড়না আছে, ২০০ করে ভাইয়া দিয়ে দিল।
জি দেখেন
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো কিন্তু জামদানির রুন্না, এগুলো একটা রুন্না আপনি ৩৫০-র কম কিনতে পারবেন না। এগুলো আমাদের কালার শেষ, এই চারটা কালারই আছে, যারা নিতে চান ২০০ টাকা পিসে পেয়ে যাবেন।
ঠিক আছে, শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।